কবি লেখা কবিতা বাবু সে ছিল আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্রবাবু মশায় মিত্রবাবু মশায় বিষয় আশয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নিত্য ফুরোয় যাদের সাদ আল্লাদের শেষ তলানি টুকু চির রাখ রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যত বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দুচোখ বে অমনি দুচোখ বে অলক পে ছড়ে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেছি নামের এসব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধ তুমি সে না তুমি সেবন ধুনা না যে জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব অমাত্ম তাই সব অমাত্ম পাত্র মিত্র এই বিলাপে খুশি শুড়িখানাই কেবল সত্য আর তো সবই ভুষি ছি ছি হায় বেচারা ছি ছি হায় বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা হেটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাবু মশায়